দুই নম্বর মেদে মরের না পছন্দ করা এক নম্বর মেদে দুনিয়ার মহাব্বত আর ভিতরে নাকি বেশি ঢুকিয়ার মুসলমান

Vahanal mani muttasan kinasan. Araya muttasayın ne? Namadır ka. Muttasayın ne? Muharram aru muhabbat gira ne? Oh mali. Jahadız zeli olu muhri debi. Jahadız zeli ki de goy. Yo jahadın nazash. Jahadın nazuriz muhri debi. Yo yedi gulim aray. Hala ne ki ne ha? Ayin var. Bu sorun gün cüm. Mano şudda bu da haram. Mani masyati ki. Yes masyati ki da. Haram mani nolur. Duriyam mani masyati তো এবার গঙ্গুরের হতে বুঝিয়ে না যুদ্ধ চারি না জ্যা জ্যা যুদ্ধ গঙ্গুরি বুঝিয়াম হতে দরিয়াম কি দরিয়াম দিয়ে কিনে মাছে নয় মাসে কি ও যুদ্ধ চারি কি কিনা মরিয়াম বুঝাই দি

অনার দা হলে গরম মাইতে মরিলো অনার ঝেড়া হলে মারিল বরফ হাজি বাড়ে মারা গিয়ে বে গরম মাই মারা গিয়ে হইল মাইদে দরিয়ান মারা গিলো ঝড়া মাইদে দরিয়ান মারা গেলো আর দাদা দরিয়ান মারা গেলো দরিয়া অনেক

মুসলমানি হেন দিল লা গ খাচত বনাই বানাই ৰোগ চোৰ বিৰ বনাই মুছলমানৰ জমা হতো একন সিডি লে কি ৰুমাৰ বান্ধ খসে বতাইলো ৰুমৰ বান্ধ আছে একন সিডি নে কি বতাই দৌ খা আছে কিবা এটা মাইদে শুরু কৰলে আস্তে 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 তম অদম হেন দিল লাভৰ তলৰ পট ৰো বলি লগ পাইলো

ময়দান বলে কোন মেদেশিল ময়দান রে কোন মেদি তিন দিন পর্যন্ত যুদ্ধ চলি তিন দিন পর্যন্ত হন ধরনার খানা ন ভাই হন ধরনার খানা লত ন তিন দিন বাদ বলে এক টুকুড়া উড়র গুস্তন দিল্লা গরম মেদি দিল্লা হাসা হাসে নিয়ে দে সোম মেদি আল্লাহ কতন গাইবে গাও আসাইলো ও জাফর রাদিয়াল্লাহু তাআলা নু তুমি তো উড়র গুস্তন হল ঠিক আছে